আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম মিষ্টি কুমড়া দিয়ে দারুণ মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই ভর্তাটার জন্য আমি এখানে এক টুকরা মিষ্টি কুমড়া নিয়েছি, আর নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি রসুন আর পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ ও রসুনগুলোকে টুকরো করে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়াটাকেও টুকরো করে নিব। এখানে আমি একটু লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে লবণটা মিষ্টি কুমড়ার গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি একপাশে একটা প্যান বসিয়ে দিব। এরপর দিয়ে দিব তেল। অল্প পরিমাণে তেল দিব, এখানে খুব বেশি তেল দিব না। অল্প একটু তেলেই এই ভর্তাটা করলে ভালো হবে, তাই আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে মিষ্টি কুমড়োগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভেজে নিব। এপাশ ওপাশ দুপাশে আমি ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটু ঠান্ডা করে নিব। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর যখন দেখব একটু কালচে কালচে হয়ে গেছে তখন এগুলো আমি নামিয়ে নিব। আর এখানে একটু পোড়া পোড়া হলে ভর্তাটা খেতে অসম্ভব ভালো লাগে। এখানে মিষ্টি কুমড়োগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচগুলো। এগুলোকেও আমি হালকা তেলে ভেজে নিব। এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, এই তেলেই ভর্তাটা আমি ভেজে নিব। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, এরপর আমি নেড়ে চেড়ে দিব। এখানে সবগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করে নিয়েছি আর সবগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মিষ্টি কুমড়াটা অনেক সুন্দর হয়ে ভাজা হয়েছে আর দারুণ সুন্দর একটা গ্রান ছড়িয়েছে, মিষ্টি মিষ্টি লাগছিল গ্রানটা। এখানে আমি সবগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিব। এখানে আর নতুন করে লবণ দিব না, কারণ লবণ দিয়ে আমি আগেই মিষ্টি কুমড়াটা ভালোভাবে মাখিয়ে তারপর ভেজে নিয়েছি। এখানে সবগুলো গলানো হয়ে গেছে, এখন একসাথে মিশিয়ে নিব। আমি সবটা মরিচ দিব না, তাহলে ঝালটা একটু বেশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এখানে আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। আর এইভাবে এই ভর্তাটা করলে আমার কাছে অসম্ভব ভালো লাগে, বিশেষ করে রসুন ভাজাটা খেতে অসম্ভব মজা হয় আর জিভে পানি জমে থাকে। আলহামদুলিল্লাহ, ভর্তাটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও অসম্ভব মজা হয়েছিল। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অসম্ভব ভালো লাগে। আল্লাহ হাফেজ।